জাহান নামের আগুন যদি হারাম করতে চান পাঁচ অক্ত নামাজ পড়া লাগবে আজকে আমরা বাংলাদেশে দিন কায়েম করতে চাই জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করতে চাই আল্লাহর কোরআনের বিধান অনুযায়ী রাষ্ট্র চলবে এটা যারা স্বপ্ন দেখেন এখনো যদি নামাজ না পড়েন লিখে রাখেন সম্ভাবনা যিনি জিরু বানায় দিবেন তিনি কি কথাটা মনে আমি ভালো করে বুঝাইতে পারিনি বুঝছেন কিনা আল্লাহ ভালো জানে এখনো যারা নামাজ পড়েন না এরকম মুজাহিদ মর্দে মুজাহিদদেরকে দিয়ে আল্লাহ পাক এই জমিনে দিন কায়েম করায় দিবে এটা আপনার কাছে মনে হয় কেমনে দিন কায়েম হবে সাহাবায়ে কেরাম জিহাদের ময়দানে গেলে বদরের প্রান্তে গেলেন আগে মসজিদে আরে সের মধ্যে নামাজ পড়ে কাঁদলেন বদরের প্রান্ত থেকে খানিকটা অল্প দূরে সেই জায়গা রাত পর নবীজি সাহা বাই কারাম কাঁদলেন কামনার দ্বারা মনের ভিতরে হিম্মত তৈরি হলো মনোবল তৈরি হলো আস্থা তৈরি হলো ইসলামের প্রথম লড়াই হবে সঙ্গে এই লড়াইয়ের হাতিয়ার হলো নামাজের হাতিয়ার আজকে যদি নামাজ না থাকে সূর্য মেঘে ঢাকা পড়ে যাবে দিন হবে না ঠিক কিনা নামাজ পড়বেন আরে কথা না পড়বেন যদি নামাজ পড়েন অত মত সুন্দর মতো সুন্দর করে অজু বানায় বাংলাদেশের অধিকাংশ লোক এখনো অজুটাই ঠিক করিনি এখনো দেখবেন অজু করতে গিয়া বৈশা আরেকজনের দেখে করে বাংলাদেশে এখন এই রকম পাইকারি দরের পানি আমরা পাইছি বিভিন্ন দেখবেন অনেক সময় মসজিদে গেলে বসে উনি যে এই হাত ধুইতেছে দুইটা ভাবে হয়েছে অজু হয়েছে আগে ধুইবেন এই হাত তিনবার এই হাত কয়বার পাইকারি দরে যদি আপনি দুইটা মিলে দশ বার ধৌত করেন শূন্যতা হয়েছে এরপরে দেখবেন নাকে পানি দেওয়ার সময় কেউ এরকম কেউ এখান থেকে এরকম সিডান দেয় এর কোনটাই রসুল সাল্লা শিখানো পদ্ধতি না আল্লাহ নবী শিখেছেন হাতের মধ্যে পানি নেন ইস্তিন শাক ভিতরের দিকে একটু টান দেন এই নরম হার পর্যন্ত যাবে মা বোনরাও সেম সেম এভাবে করতে হবে বাম হাতে বার নাকটারে ঝাড়বেন এটাকে আরবিতে বলে ইস্তিনসাফ একটু ভিতরের দিকে টান দিয়ে এরপরে ঝাড়বেন বাম হাতে দেখেন ইসলাম কত সায়েন্টিফিক রোজা অবস্থায় আপনি বেশি জোরে দিবেন না বেশি জোরে তো সব সময় দিলেই আপনার মাথায় উঠে যাবে আপনার জন্য বিরাট ব্যথার কারণ হবে কষ্টের কারণ হবে এই নরম ভার বলতে এক শুধু এবার বাম হাতে ঝাড়বেন ঠিক আছে তো বেশি যারা যাবে না বেশি ভিতরের দিকে নেওয়া যাবে তাইলে চিন্তা করবে যে হাইরে হুজুরের ওয়াশ না মাথা ব্যথা উঠে উঠে গেছে তবে অজুটা যদি ঠিক না হয় নামাজের স্বাদ পাবেন না ফরজ গোসল হয়েছে আপনি যদি নাকের ভিতরে পানিটা এরকম টান দিয়ে না দেন নাকের ভিতরে পানি ঢুকে না ফরজ গোসলই হয়নি এই জন্য আজকের মা ফিল থেকে খেয়াল করে নিব যতজন বসলাম সুন্দর করে অজু বানায় জামাতের সঙ্গে নামাজ পড়বেন আপনার আমার জন্য জাহান নামের আগুন যিনি হারা বানায় দিবেন তিনি কি।